নমস্কার, এই মুহূর্তে আমার সঙ্গে আছেন ডায়মন্ড হারবার এফসির শীর্ষকর্তা আকাশ ব্যানার্জি। আজ সন্ধ্যাবেলায় আমি নিজে আইএফএ অফিসে ছিলাম। ক্যামেরার সামনে আইএফএ সভাপতি অজিত ব্যানার্জি কিংবা সচিব ডায়মন্ড হারবারের অনুরোধ নিয়ে আইএফএ কি করতে চলেছে সেটা বলতে চাননি, কিন্তু তারা ঠারে ঠারে বুঝিয়ে দিয়েছেন তাদের পক্ষে অনুরোধ রাখা সম্ভব হচ্ছে না এবং তারা ম্যাচগুলো অন রাখছেন এবং ইমেল করে তারা জানিয়ে দেবেন বলেছেন এবং আমার ধারণা ইমেল ইতিমধ্যে তুমি পেয়ে গেছো। পুরো ব্যাপারটা নিয়ে কি বলবে?
হুম হুম
আমি বলার চেষ্টা করেছিলাম যে 25 তারিখ East Bengal এর সঙ্গে খেলা 3টের সময়, সেই দলটাকে আবার 9টার সময় কল্যাণীতে খেলতে হবে, এটা তো অমানবিক ক্রিয়াসূচি। এটা আপনারা কেন বিবেচনা করছেন না? তারা বলছেন যে এটা আমাদের অন্য ক্লাবগুলোর সঙ্গে আলোচনা করে দেখতে হবে। তারা মোটামুটি খুব একটা যে একটা সময় পর্যন্ত একটা সহানুভূতি লক্ষ্য করা গিয়েছিল, কিন্তু তারা এখন বলছে যে নির্দিষ্ট সময় লিগ শেষ করাটাই তাদের একমাত্র লক্ষ্য।
হুম। আমার এটা নিয়ে বলার কিছু নেই। আমার যা রিকোয়েস্ট ছিল আমি সেটাই রিকোয়েস্ট আবারও মেল, ওনাদের মেল আমি পেয়েছি এবং সেই মেল অনুযায়ী আমরা উত্তর করেছি।
হ্যাঁ,
আমার জেনুইন সমস্যা আছে, কারণ আমিও তো চ্যাম্পিয়নশিপ থেকে তো একবারে বাইরে নেই। বা চ্যাম্পিয়নশিপে যদি নাও করতে পারি, সাপোজ ধরুন কোনো খেলায় একটা কিছু হতেই পারে, একটা খেলার অঙ্গ।
নিশ্চয়ই
তা আমি যদি সেকেন্ড পজিশনেও থাকি, আমার জায়গাটা তো বেশ ভালোই।
নিশ্চয়ই
তো আমার সিএফএল এ মানে অংশগ্রহণ করার কোনো উদ্দেশ্য নেই, এরকম কোনো ব্যাপার নেই। কারণ কি আমার জন্য যেরকম I league 3টা ইম্পর্টেন্ট, অ্যাজ ইম্পর্টেন্ট হচ্ছে কলকাতা লিগ। কিন্তু আমরা একটা জেনুইন সমস্যার মধ্যে আছি, তার জন্য এই রিকোয়েস্টটা করেছি। আমরা আবারও সেম রিকোয়েস্ট করেছি, কারণ কি আমাদের পক্ষে এটা করাটা সম্ভব না। কারণ কি আমাদের ক্লাবের দিক থেকেও দেখতে হবে যে আমরা তো একটা মানে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ একটা বড় জায়গায় যাচ্ছি। প্রত্যেকটা ক্লাবের একটা উদ্দেশ্য থাকে একটা ভালো জায়গায় যাওয়া বা বড় জায়গায় যাওয়া। তো সেই যখন সুযোগগুলো আমরা পাচ্ছি, তো আমরা কি করে সেটা হাতছাড়া করি?
নিশ্চয়ই।
তো সে যেটা আমাদের পক্ষে সম্ভব না সেটা তো আমরা করতে পারবো না জোরজবস্তি। তো আমরাও আমাদের চিঠিটা করে বলে দিয়েছি এটা সম্ভব না আমাদের পক্ষে। আমরা আইএফএ কে আবারও অনুরোধ করেছি এবং দেখি আইএফএ যেটা বলবে তারপর সেইভাবে, কারণ কি আমরা সত্যি পারবো না। এখানে কোনো অ্যাডামেন্ট বা জোর জবরদস্তির কিছু নেই, যেটা আমাদের পক্ষে সত্যি সম্ভব না, যেটা জেনুইন সমস্যা, তার জন্য আমরা বলেছি।
না, একটা সময় ওনারা বলছিলেন যে ডায়মন্ড হারবার একটা সময় বলেছিল যে 22 তারিখের ম্যাচটা খেলে দেবে, শেষ দুটো ম্যাচে তাদের কিছু অসুবিধা হচ্ছে, কিন্তু এই মুহূর্তে তোমরা তো 22 তারিখের ম্যাচটাও খেলতে চাইছো না।
না, এটা কিন্তু এটা আমরা প্রথমত আমরা তার আগেও একটা আইএফএ কে চিঠি করেছিলাম, বা আমি বলি আমি ভবানীপুর খেলার আগেও একটা চিঠি করেছিলাম, যে ভবানীপুর খেলার আগেও আমরা চিঠি করেছিলাম যে আমাদের পক্ষে এটা খেলা সম্ভব হচ্ছে না, তাই আমরা মানে তারপরেও আমরা ভবানীপুরের ম্যাচটা খেলেছি।
হ্যাঁ, আচ্ছা,
ভবানীপুরের ম্যাচের মানে খেলার আগেও কিন্তু আমরা আইএফএ কে একটা চিঠি করেছি, খেলার পরেও আমরা চিঠিটা করেছি।
মানে সুপার সিক্সের ভবানীপুর ম্যাচ।
হ্যাঁ, হ্যালো,
সুপার সিক্স ভবানীপুর ম্যাচ।
না হ্যাঁ, আমরা সেই চিঠিটা করেছিলাম যে আমরা ভবানীপুরটা খেলে নেবো, কিন্তু তারপরে আর খেলতে পারবো না। এটা আমরা আগেও একটা চিঠি করেছি, দিয়ে খেলেছি, ভবানীপুরটা খেলেছি। যে এরকম না যে আমরা পরে করেছি, আমরা আগেও করেছি, তারপরেও করেছি চিঠিটা।
আমি এই কথাও জিজ্ঞেস করেছিলাম, আপনারা তো অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে বলতে পারতেন যে তারা যাতে একটু পুজোর পরে টুর্নামেন্টটা করে। তারা বললেন এই ব্যাপারে কোনো সদুত্তর তারা দিতে পারলেন না, আমরা একবার বলেছিলাম, কথাবার্তা এগোয়নি, এরকমই বললেন।
না না, সেই এইটা তো সম্পূর্ণ আইএফএ বা এআইএফএফ এর ব্যাপার।
হ্যাঁ, আমি সেদিকটাও জিজ্ঞেস করেছিলাম ওনাদের।
বাট আমাদের পক্ষে যেটা সম্ভব, মানে যেটা সম্ভব সেটা আমরা করেছি, যেটা পারবো না সেটা তো আর জোরজবস্তি করতে পারবো না। কারণ কি এখানে অনেকগুলো জিনিসের ব্যাপার থাকে, একটা প্লেয়ারের অ্যাসপেক্ট থাকে, কোচের একটা জিনিস থাকে। তারা 22 তারিখের ম্যাচ খেলবে, তার দুদিন পরেই আমার ম্যাচ আছে। তো একটা ম্যাচ খেলার পরে অ্যাটলিস্ট একটা যে প্লেয়াররা ম্যাচ খেলে তাদের তো একটা রেস্টের দরকার পড়ে, একটা রিকভারির ব্যাপার থাকে।
হ্যাঁ, রিকভারির একটা ব্যাপার থাকে।
তো 24 ঘন্টার পর আমরা একটা যদি রিকভারি করে তার নেক্সট ডে আমি মানে অ্যাটলিস্ট আমার তো একটা টিম প্র্যাকটিস চাই যার সাথে আমি একটা টুর্নামেন্ট কমপ্লিট করছি, সেটা একদিন প্র্যাকটিস করা আমার কি করে সম্ভব?
না, এখানে তো একদিনও হচ্ছে না, এখন যা ফিকচার যদি আছে সেখানে তো তোমাকে 16-17 ঘন্টার মধ্যে আর একটা ম্যাচ খেলতে হচ্ছে।
না, আমি 22 তারিখটা নিয়েই কথাটা বলছি, আমি 22 তারিখটা নিয়ে বলছি।
আচ্ছা আচ্ছা।
25 তারিখটা তো মানে ওটা তো নেক্সট টু ইম্পসিবল, ওখানে তো আমার কোনো কোয়ারিজ বা কোয়েশ্চেনই নেই, ওটা তো আমরা পারবোই না, ওটা তো আমরা পারবোই না, ইম্পসিবল।
হুম।
ওটা তো ওটা নিয়ে কোনো কোয়েশ্চেনই উঠছে না, ওটা তো আমরা মানে খেলবোই না, তো হতেই পারে না। আমি 22 তারিখটা রাদার নিয়ে কথা বলছি, যে 22 তারিখটাও যদি আমি 24 ঘন্টাও যদি একটা ক্লাব রেস্ট পায়, তারপরে তো একটা প্র্যাকটিসের দরকার পড়ে।
আচ্ছা আচ্ছা।
কারণ কি আমাদের ডিউরিং সিএফএল বা I league 3 যখন আমরা খেলছিলাম, কিছু প্লেয়ারের তো আমাদের ইঞ্জুরিজ হয়েছে, তাদেরও তো একটা রিকভারিজ করতে হবে।
নিশ্চয়ই
সেইটুকুনি তো একটা আমাদের সময় লাগবে। কারণ কি আমরা I league third division বলতে পারেন ফাইনাল রাউন্ডটা আমরা পার্টিসিপেট করছি, তো সেই রিকভারিজ আমরা যদি নতুন যারা ছেলেগুলো রিক্রুট হয়েছে তারা যদি একসাথে একটা প্র্যাকটিস না করে, তাদের পক্ষে তো সম্ভব না একটা লিগ কমপ্লিট করার।
নিশ্চয়ই। যেখানে ডাউন টাউন হিরোজ ডুরান্ডে খেলেছে, সেসা গোয়ার মতো টিম আছে, সেখানে বাংলা সম্মান তো
আমাদের I league, আমাদের ফাইনাল রাউন্ডের গ্রুপটা যথেষ্ট কঠিন। ডাউনটাউন আছে, ক্লাস আপ, ক্রাবি মর্নিং স্টার আছে, যারা one of the toughest teams. তো সব আমাদের গ্রুপের প্রত্যেকটা টিমগুলোই ভালো। আর আমাদের ফার্স্ট খেলাই হচ্ছে ক্রাবি মর্নিং স্টারের সাথে। সো আমরা একটা যদি টিম যদি প্র্যাকটিস না করে কি করে খেলবো? আর একটা যেটা খুব টেকনিক্যাল সমস্যা, যেটা বোঝার দরকার আছে, যে আজকে আমরা সিএফএল খেলছি এক ধরনের বল দিয়ে,
আচ্ছা।
আর I league third division participate করি, সেটা কিন্তু আরেক ধরনের বল।
হ্যাঁ, সেটা এখানে কোস্কো বল কলকাতা লিগে আর
এবার কিন্তু সেটা কিন্তু হ্যাঁ, ওখানে একটা নিভিয়ার বল। এবার কিন্তু অনেক প্লেয়ারের যেমন বিশেষ করে গোলকিপারদের খুব সমস্যা হয়।
নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ, যারা যারা একটা বল নিয়ে তারা অভ্যাস করছে বা একটা একটুখানি সাইজের ডিফারেন্স হয়, এগুলো নিয়ে খুব প্রবলেম হয়। এগুলো খুব টেকনিক্যাল জিনিস, তো এই জিনিসগুলো নিয়ে কোচও এগ্রি করছে না খেলতে পারবে।
না, তুমি খুবই সঙ্গত কথা বলেছো।
হ্যাঁ,
হ্যাঁ, বলের সাথে অ্যাডজাস্টমেন্ট করা একটা বিশাল ফ্যাক্ট।
বলের সাথে আছে কিছু প্লেয়ার নতুন রিক্রুট হয়েছে। আজকে যত ভালোই আমি একটা টিমে একটা প্লেয়ার সাইন করাই, সে যত বড়ই প্লেয়ার হোক না কেন, সে একদিনের প্র্যাকটিসে কখনো ভালো খেলতে পারে না,
একদম।
টিমের সাথে অ্যাডজাস্ট হতে পারে না। টিমের সাথে তো অ্যাডজাস্ট হবে যে কি কোন খেলছে। প্লাস আমি ধরুন একটা টিমকে দেখছি, তার তো আমাকে খেলা দেখে সেইভাবে তো কোচ প্রিপারেশন করে, তো এইগুলোর জন্য তো একটা টাইম সাপেক্ষ ব্যাপার হয়। আর সেটা বললে তো আমরা তো গত বছরও East Bengal অন্য মানে আমাদের একটা ম্যাচ খেলেছিলাম, আমি সম্ভবত ডেটটা ওখানে মেনশন করেছি, আমার এখন খেয়াল নেই, তবে মনে আছে আমি ভবানী সুপার সিক্সে আমি ভবানীপুরের সাথে 2023-এ একটা ম্যাচ খেলেছিলাম। আফটার that আমাকে কিন্তু 1 মান্থ ওয়েট করতে হয়েছে সুপার সিক্সে East Bengal এর সাথে Football খেলার জন্য। East Bengal হয়তো কোনো কারণ থাকতে পারে, তারা কোনো ম্যাচ খেলতে গেছে, তাতে কিন্তু আমরা কোনো আপত্তি করিনি, আমরা কিন্তু এক মাস ওয়েট করে তারপরে কিন্তু ম্যাচটা খেলেছি, সে রেজাল্ট যাই হোক।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, মাঝখানে হয়তো দিন দশেক পুজো ছিল, একদম তুমি ঠিকই বলছো।
আমি দিন দশেক না, আমি একটা মাস ওয়েট করেছি।
হ্যাঁ, ওই এক মাসের মধ্যে 10 দিন হয়তো পুজো ছিল। কিন্তু ঘটনাটা একদম, হ্যাঁ একদম।
হ্যাঁ, সে যাই হোক, পুজো ছিল বা East Bengal এর যদি কোনো টুর্নামেন্ট থাকে, তাতে কিন্তু ডায়মন্ড হারবার এফসি যে ওরা অন্য টুর্নামেন্ট খেলছে বা কোথাও খেলতে যাচ্ছে, সেটাতে কোনো আপত্তি করেনি।
না না না,
আমরা কিন্তু নির্দিষ্ট, আমাদের কিন্তু তখনও অনেক প্লেয়ার চলে গেছিল। আমরা যেই টিম নিয়ে সুপার সিক্সটাতে খেলছিলাম, যেহেতু আমাদের এক মাস থাকার পর বিভিন্ন ওই টাইমে একটা ফুটবলের মানে কি বলে ওই Football সিজন যেখানে প্লেয়ার ট্রান্সফার হয়, তো আমরা তো সেই বছর তো আমরা যে অনেক প্লেয়ার আমার যারা I league খেলছিল তারা চলে গেছিল, কিন্তু তাতেও আমরা কোনো সমস্যা ক্রিয়েট করিনি, আমরা কিন্তু মানে মানে মেনে নিয়েছিলাম। আর সে বছরও কিন্তু আমরা আমাদের গ্রুপ থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠেছিলাম, সেই বছরও আমাদের সুযোগ ছিল যে আমরা চ্যাম্পিয়নশিপ রাউন্ডে যেতে পারি।
হ্যাঁ, যথেষ্ট ভালো Football 2023-এ উপহার দিয়েছো তোমরা।
হ্যাঁ, মানে সেই বছরও কিন্তু আমাদের সুযোগ ছিল যে আমরা 2023-এ মানে চ্যাম্পিয়নশিপে যেতে পারি।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু মহাভারতের ম্যাচটা হেরে যাওয়ার পর আমার হয়তো চ্যাম্পিয়নশিপটা ছিল না, কিন্তু সেকেন্ড আওয়ার তখনও চান্স ছিল। কিন্তু এক মাস ডিউরিং এক মাসের পরে তারপর আমার কিছু প্লেয়ার চলে যায়, তারপরে East Bengal এর সাথে আমরা হেরে যাই। কিন্তু সেটা কোনো সমস্যা না, সেই প্লেয়ার থাকুক চাই না থাকুক, খেলায় হার জিত থাকে, সে যেই প্লেয়ার নিয়ে খেলে আমরা হেরে যাই, তার জন্য আমরা থার্ড হই। হয়তো প্লেয়ার থাকলেও আমরা হেরে যেতে পারতাম বা থাকলে জিতে যেতেও পারতাম, সেটাও হতে পারত। কিন্তু আমরা তো সেটার জন্য কোনো সমস্যা বা কিছু বলিনি, বাট আমরাও তো সেটা ওয়েট করেছি, তা আমাদের সেটা কনসিডার করা হোক, আমরা সেটা অ্যাপিল করেছি আইএফএ।
আচ্ছা, মানে শুক্রবার সন্ধ্যায় যে ইমেল করেছো তার উত্তর তোমরা ইতিমধ্যেই পাঠিয়ে দিয়েছো।
হ্যাঁ, আমরা অলরেডি পাঠিয়ে দিয়েছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ আকাশ আমাদের সঙ্গে থাকার জন্য।